ওই যে যেরকম ভাবে দেওয়া আছে, সব জায়গায় তো ছবি দেওয়া আছে। এটা সকালে।
হ্যাঁ দিদি, আজকে প্রেস ক্লাবের যে প্রতিবাদ কর্মসূচি, সেই ব্যাপারে আপনার কিছু কথা।
এরকম একটা ঘটনা ঘটে গেছে, নারকীয় ঘটনা ঘটে গেছে এবং আমাদের এই প্রিয় শহরে ঘটে গেছে, সেখানে সমাজের সব স্তরের মানুষের মধ্যে যে যন্ত্রণা, ক্ষোভ, তার বহিঃপ্রকাশ আমরা দেখছি। আমরা সাংবাদিকরা, তারাও তো মানুষ, আমাদের মনের মধ্যেও সেই একই রকম আলোড়ন চলছে এবং যে কারণেই আমরা সবাই আমাদের মতো করে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদটাকে জানাচ্ছি।
আচ্ছা, আর কোনো মিছিল ফিছিল হবে বলে কিছু খবর আছে?
সেটা যারা প্রেস ক্লাবে আমার সিনিয়র যারা রয়েছেন, সিনিয়র দাদা দিদিরা, তারা বলতে পারবেন।
আচ্ছা, এই যে প্রতিবার বিচার হবে বিচার হবে, এই যে বিচার হয় না, সিবিআইয়ের হাতে গেল, এবার আহ, কি মনে হচ্ছে, এটা কোনো অ্যাকশন হতে পারে?
আমি সবসময় যেটা মনে করি যে প্রত্যেকের কাজের একটা পদ্ধতি থাকে, প্রত্যেকের কাজের জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা পুলিশ তদন্ত করেছে, তারপর সিবিআই এর হাতে গেছে। আমি তদন্তকারীদের ওপরই আস্থা রাখবো, সে কলকাতা পুলিশ হোক বা সিবিআই হোক, অর্থাৎ রাজ্যের এজেন্সি হোক বা কেন্দ্রের এজেন্সি। আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্ন আমরা তুলতে পারি, অবশ্যই অনেক রকম সংশয় থাকতে পারে, কিন্তু ডেফিনেটলি এরকম একটা ঘটনার তদন্ত, তাতে যে এক্সপার্টিস লাগে সেটা তদন্তকারীদেরই থাকে। সেটা কলকাতা পুলিশের যারা তদন্তকারী তাদেরও থাকার কথা, সিবিআই এর যারা তদন্তকারী তাদেরও থাকার কথা। কাজে ডেফিনেটলি আমি তদন্তকারীদের উপরেই ভরসা রাখব।
অবশ্যই, thank you দিদি।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.